আসসালামু আলাইকুম, আপনারা সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমরা মাছের মিলে বের হয়েছি একটু বিকেলে ধরে। বিকালে হাঁটা হয় না, তাই আজকে একটু বের হলাম। আমাদের এলাকার ভিতরের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন রাস্তার সাইডে কত সুন্দর সুন্দর ঘোড়া। আজকের আকাশটাও ছিল খুবই সুন্দর। হঠাৎ করে যাওয়ার সময় আমার কাকি রাস্তায় একটা গাছ দেখলো। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় আরস গাছ বলা হয়। এটাকে দেখতে কিছুটা মটর গাছের মতো। আপনাদের সাথে আমি একটি গান বলবো। একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতেই হবে হায়। কেউ দিবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলে ঠিকানায়। ও বন্ধু রে, ও বন্ধু রে, এমন জীবন কেন দিলি, সুখের চেয়েও দুঃখ দিলি, হারায় যখন আপন জনারে। ও যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, হারায় যখন আপন জনারে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বিপদ কি আর আসে একা, পরে কি ভুল মনে ওই স্বপ্ন দেখা।
হারা যখন আপন পিয়ারি।
হঠাৎ করে যাওয়ার সময় দেখি ইটের খোলা। খোলা তো আপনারা সবাই দেখলেনই। ইটের খোলাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আজ প্রথম ইটের খোলা দেখলাম কিভাবে ইট তৈরি করা হয়। সামনে দেখেন আমরা ইটের খোলা থেকে বের হয়ে গেছি। এখন দিকে আবার জেলখানা তৈরি করা হচ্ছে। দেখেন এখানে কতগুলো কুকুরের ছানা। জেলখানাটা কি বড় করে তৈরি করা হচ্ছে। ভিতরে আরো অনেক জায়গা, আমরা বাহিরে থেকে একটু তৈরি করে একটু ভিডিও করে নিলাম। আব্দুল অর্গানিক নার্সারি এই নার্সারিটির নাম। হঠাৎ কইরা যাওয়ার সময় চোখে ফুল। এখন শীত চলে এসেছে, তাই সবাই ব্যাডমিন্টন খেলছে। ধান কাটা শেষ, তাই সবাই মাঠে ব্যাডমিন্টন খেলছে। তো রাস্তায় আমরা একটু বিকালের নাস্তা করে নিলাম। এখানে প্রথমে আন্টি টেস্ট করে দেখাচ্ছে। পুরিগুলো পাঁচ টাকা করে, তারপরও পুরিগুলো অনেক টেস্ট ছিল। আমার কাছে তো পুরিগুলো অনেকটাই ভালো লেগেছে। সাথে সস দিয়ে খেতে তো অনেক দারুণ। আজকে বিকেলে হাঁটতে গিয়ে বিকেলের নাস্তা করে খুবই ভালো লেগেছে আমার কাছে। অফ সময়টুকু আমরা চাইলে এভাবেই কাটাতে পারি, সবাই মিলে একটু আনন্দ করে, কি যে ভালো লাগে। তো সবাই একটু আমার আইডিটা সাপোর্ট করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে। শুধু আমার ইউটিউবের বন্ধুদেরকে না, আমি ফেসবুকের বন্ধুদেরকেও বল আমার পেজটাকে ফলো করে দিন, সবাই পাশে থাকেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।